এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18তম কিস্তির টাকা দেওয়া নিয়ে দারুণ সুখবর। এই দিনই পেতে পারেন পিএম কিষাণ যোজনার 2000 টাকা করে। তো বর্তমানে যে সমস্ত চাষি ভাইরা পিএম কিষাণ যোজনাতে আবেদন করে রেখেছেন, কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 18তম কিস্তির 2000 টাকা আসতে পারে, এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কারা কারা টাকা পেতে পারেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পিএম কিষাণ যোজনা কৃষকদের জন্য সুখবর, এই দিন পেতে পারেন পরবর্তী কিস্তির টাকা। অর্থাৎ পিএম কিষাণ যোজনার 18তম কিস্তির টাকা কিন্তু এই দিন আসতে পারে, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। তো কবে থেকে এই টাকা আসতে পারে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রতিবারই পিএম কিষাণ যোজনা কিস্তির অপেক্ষায় থাকেন দেশের কৃষকরা। এমন পরিস্থিতিতে কৃষকরা এখন 18তম কিস্তির অপেক্ষায় রয়েছেন। 17তম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়ে গেছে, প্রচুর কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। এবার কিন্তু 18তম কিস্তির অপেক্ষায় রয়েছেন প্রচুর কৃষকরা। আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত সরকার একটি প্রকল্প চালু করেছে যাতে কৃষকদেরকে চাষের সময় আর্থিক সহায়তা প্রদান করার জন্যই কিন্তু এই টাকা দেওয়া হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আপনিও কিন্তু পিএম কিষাণ যোজনাতে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে বছরে 6000 টাকা এবং তিনটে কিস্তির মাধ্যমে 2000 2000 2000 টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো দেখুন, বলা হয়েছে 6000 টাকা করে সহায়তা। বলা হয়েছে দেখুন, এই প্রকল্পে দেশের কৃষকরা বছরে 6000 টাকা করে সহায়তা পান। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের অধীনে কৃষকদের বছরে 2000 টাকা করে তিনটে কিস্তির মাধ্যমে দেওয়া হয়, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। এখনও পর্যন্ত 17তম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে। কবে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে 18তম কিস্তির টাকা কবে পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে 17তম কিস্তির টাকা তো দেওয়া হয়েছে, এবার 18তম কিস্তির পালা। বলা হয়েছে দেখুন, একই সঙ্গে কৃষকরা এখন অপেক্ষায় আছেন পরবর্তী কিস্তির, অর্থাৎ 18তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে। অর্থাৎ তথ্য অনুযায়ী 17তম কিস্তির টাকা পেয়েছেন প্রায় 9 কোটিরও বেশি কৃষক। এই কিস্তির টাকাটি 18ই জুন 2024 তারিখে দেওয়া হয়েছিল, অর্থাৎ জুন মাসের 18 তারিখে 17তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2000 টাকা করে। তবে এবার 18তম কিস্তির টাকার পালা। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে 18তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে তার কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ প্রকাশিত করা হয়নি। সেটা প্রকাশিত হলে কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু আমরা আনুমানিক যেটা হিসাব করে জানতে পারি সেটা কিন্তু অক্টোবর মাসে এই টাকা পাওয়া যেতে পারে। চলুন অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ীও আমরা একটু বুঝে নিই কেন অক্টোবর মাসে এই পিএম কিষাণের টাকা আসতে পারে। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে সরকারি যে ওয়েবসাইট pmkisan.gov.in এই অনুযায়ী আমরা দেখব এবং বোঝানোর চেষ্টা করব কবে থেকে পিএম কিষাণের টাকা আপনাদেরকে দেওয়া হতে পারে। তো ওয়েবসাইটে আসার পর দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে 17তম ইনস্টলমেন্টের যে টাকা পিএম কিষাণের সেটা কিন্তু 18ই জুন 2024 তারিখে দেওয়া হয়েছে, অর্থাৎ জুন মাসের 18 তারিখে কিন্তু দেওয়া হয়েছে।
আমরা সবাই জানি বছরে তিনবার করে টাকা দেওয়া হয়, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা করে। তো তিনবারের মধ্যে একবারের টাকা যদি জুন মাসে দেওয়া হয় সেক্ষেত্রে 4 মাস অন্তর কিন্তু টাকা দেওয়া হয়। তো জুন মাসে যদি দেওয়া হয় সেক্ষেত্রে জুনের পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, অর্থাৎ অক্টোবরের 18 তারিখের মধ্যে হিসাব অনুযায়ী আবারও কিন্তু টাকা দেওয়ার কথা। তো আমরা ধরে নিচ্ছি অক্টোবরের 18 তারিখ নয়, সেটা 28 তারিখ হতে পারে বা শেষের দিকেও হতে পারে। অর্থাৎ অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু এই পিএম কিষাণ যোজনার আরও 2000 টাকার একটা কিস্তি কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ইতিমধ্যে পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তবে আবারও জানাচ্ছি, টাকা দেওয়ার তারিখ কিন্তু হেরফের হতে পারে, অর্থাৎ 2-1 সপ্তাহ আগে পরেও হতে পারে। তো সেক্ষেত্রে যখনই নতুন কোনো আপডেট এসে যাবে, অফিসিয়াল নোটিশ এসে যাবে কবে থেকে টাকা দেওয়া হবে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা আশা করতে পারি অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু পিএম কিষাণ যোজনা 2000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।